ভাই অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা ভাই, এই যে দেখেন, আমি দেখাইতে চাইছিলাম না, তারপরে দেখাই দিলাম।
ওরে ভাই, জি ভাই,
এই কালারটা দেখেন, এগুলো একদম নিউ কালেকশন।
এই যে দেখেন,
এই কালারটা দেখেন একবার ভাই, সেরকম একটা কালার ভাই।
এ কি ভাই, এগুলো কি?
এগুলো ভাই সব ঈদ কালেকশন ভাই।
ওরে ভাই, এগুলো কি
এগুলা কলম ভাই ইন্ডিয়ান বারিশ ভাই, এগুলা কলম হিউজ পরিমাণ কালেকশন আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, বুঝছেন?
ইন্ডিয়ান? চমৎকার
এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন। এগুলা প্রত্যেকটারই ভাই চারটা করে কালার আছে।
ওয়াও, না
পুরি মামা কটন, এই যে দেখেন,
ও সেই
এটাও আপনার মালহার ডিজিটাল, দেখেন একবার, সেরকম একটা ডিজাইন ভাই।
জোস, কি কাজ করা দেখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, কাজটা দেখছেন একদম নিখুঁত কাজ করা। দিল্লি বুটিক্স,
ও ভাই, দিল্লি কা বুটিক্স। হ্যাঁ,
এই যে আরেকটা দেখেন দিল্লি বুটিক্স, আরেকটা দেখেন এটাও গুলজি ব্র্যান্ডের। এই যে আরেকটা ডিজাইন মাত্র ডিজিটাল ভাই, এগুলা পাকিস্তান হেনা ডিজিটাল, সেরকম একটা ডিজাইন ভাই। আরেকটা দেখেন, এটাও হেনা ডিজিটাল, জর্জেট ওড়নার ভিতর ডিজিটাল পিন জর্জেট ওড়না, দেখার মতো একটা ড্রেস, অল ওভার আরি কাজ করা।
জর্জেট।
দেখাম ভাই অরিজিনাল ইন্ডিয়ান বিবেক। অনেক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, আপনার শপে আসলে মনটা আরো ভালো হয়ে যায় ভাই, একদম শপটা তো পুরো সাজিয়ে ফেলেছেন ভাই, দেখতেছি ভাই।
ভাই একদম সব আপডেট আপডেট কালেকশন, দোকানটা একটু দেখেন।
ওরে ভাই, ভাই এদিকে কি রে ভাই, সব এগুলো কি ভাই?
এটি ভাই সব ঈদ কালেকশন, অল্প কিছু দেখাই দিলাম, যারা দোকান আসবে এসে দেখে দেখে নিব
আচ্ছা ভাই, এদিকে সব পেটি পেটি মাল ভাই, কি অবস্থা ভাই আপনার দোকানে ভাই?
ভাই, অভাব নাই। যারা নতুন ব্যবসা করবো বা ব্যবসা করতে চাচ্ছে, আমি বললাম যে আসেন একবার আমার দোকানে, হিউজ পরিমাণ ভাই কালেকশন আছে, যে কোনো ডিজাইন থেকে একটা একটা করে নিতে পারবো।
জি ভাই, জি আচ্ছা। ওরে ভাই, ওই ভিতরে আরো মাল আছে নাকি ভাই?
অনেক মাল ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবো, যে কালার ভালো লাগে ওই কালার নিতে পারবো, এরকম ভাই।
আচ্ছা এরকম ভাই। আচ্ছা, মোট সব থেকে আপনার কয় পিস নিলে মাল দিতে পারবেন ভাই?
আমার দোকান থেকে যে কোনো চারটা ড্রেস নিলে আপনার হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
মাত্র 4টা ড্রেস, তাই না ভাই?
হ্যাঁ, যে কোনো চারটা ড্রেস নিলেই
আচ্ছা দেখেন ভিউয়ার্স, একদম 4টা ড্রেস নিলে কিন্তু আপনি আজকে পাইকারি নিতে পারবেন ভাই।
ভাই। দেখেন যত ঈদ কালেকশন বা হিট হিট কালেকশন আছে, একটু দোকানের ডেকোরেশনটা একটু দেখেন ভাই।
ভাই এ কি ভাই, এগুলো কি?
এগুলো ভাই সব ঈদ কালেকশন ভাই।
ওরে ভাই, এগুলো কি
এগুলা কলম ভাই ইন্ডিয়ান বারিশ ভাই, এগুলা কলম হিউজ পরিমাণ কালেকশন আছে।
ইন্ডিয়ান?
হ্যাঁ, আপনি আজকে আসবেন দেখে এই জন্য অল্প কিছু আমি দেখাই দিলাম।
আচ্ছা ভাই, আপনার তো মাশাআল্লাহ সবাই চেনে ভাই, তারপরে আমার কাস্টমার নতুন আপনার ভিডিও দেখবে বলতেন ভাই।
আমাদের দোকান হলো বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, সৈয়দ আওলাদ হোসেন লেন, ইসলাম খা মসজিদের থেকে অল্প একটু আগে বাড়লেই রূপালী টেলার্স, ওটা তিনতলায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরও যারা না চিনবো ইসলামপুর এসে ফোন দিব, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর এটা হলো যে আমাদের দোকানের লোকেশন, নাম ঠিকানা দেওয়া আছে ভাই।
আচ্ছা ওকে। তো ফার্স্ট আমাদের কি দেখাবেন ভাই?
ফার্স্টে দেখামো এই যে আমি অল্প কিছু দেখাই দিতেছি, এটা অরিজিনাল।
দেখাই দেন ভাই, দেখাই দেন, গোপন তো দিয়ে দেন।
হয় আমি এটা খুলুম না, দেখাই দিতেছি।
আচ্ছা দেখেন, এই যে ওয়াও, আচ্ছা সবই কালেকশন।
হয় এগুলা হিউজ পরিমাণ কালেকশন আছে, সব ঈদ কালেকশন, বুঝছেন? একটু ওই যে ডিসপ্লে দিছি কয়টা ড্রেস একটু দেখাই দেন, এগুলা সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, বুঝছেন?
ওয়াও, দেখেন ভিউয়ার্স, একেবারে চমৎকার, সম্পূর্ণ ঈদ কালেকশন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন কালেকশন।
অগ্রিম আমি দেখাই দিলাম, যারা দোকানে আসবো দোকানে এসে দেখে দেখে ভাই।
ওরে ভাই, জি ভাই,
এই যে দেখেন, আমি দেখাইতে চাইছিলাম না, তারপরে দেখাই দিলাম। এগুলা কলম সেরকম ভাই, এটা ইন্ডিয়ান বারিশ।
মাশাআল্লাহ। ওরে ভাই, কিন্তু আগুন ভাই।
হ্যাঁ, প্রাইসটা বলুম না, প্রাইসটা এটা হাইট থাকলো, দোকানে এসে জানবো।
আচ্ছা গোপন গোপন।
হ্যাঁ, এই ওড়নাটা দেখেন ভাই, ইন্ডিয়ান ড্রেস এত চড়া ওড়না কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা দেখছেন না ভাই, আর কি গেলেজ ভাই, গেলেসটা কি
এগুলা ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা আসবেন দোকানে এসে দেখে দেখে নিবেন ভাই, বুঝছেন?
নিতে পারবে? হ্যাঁ বাইসা বাইসা।
হ্যাঁ, পেডি পেডি, হ্যাঁ আপনি শুধু আমি একটু দেখাই দিলাম, যারা আসবেন দোকানে দেখে নিবেন।
জি জি।
এগুলো এখনো কাটিং করতে পারি নাই কা ভাই।
আচ্ছা ও আচ্ছা দেখান
এই যে দেখামু, এটি হলো জয়পুরি ভাই।
জয়পুরি।
হ্যাঁ জয়পুরি, এটি লং একদম ফ্রি সাইজ, ওড়না 5 হাত, সেলোয়ার 2.5 গজ, মাত্র 470 টাকা ভাই।
আচ্ছা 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 মাশাআল্লাহ, 470 টাকা।
হ্যাঁ এগুলোর অনেক ডিজাইন আছে, এই যে র্যাকের ভিতরে দেখেন ভাই অভাব নাই কা, যারা দোকানে আসবেন দেখে দেখে নিতে পারবেন ভাই।
হ্যাঁ ওরে ভাই আচ্ছা
যারা নতুন ব্যবসা করবেন আমি বলবো আসেন, 460 টাকার থেকে 1600 টাকা পর্যন্ত থ্রি পিস আছে, বুঝছেন?
এরকম তাই না ভাই?
হ্যাঁ এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা ওকে, তারপরে
এই যে একটা দেখেন, এটা আপনার জয়পুরি, জয়পুরে বলে অনেকে কালামকারি বিক্রি করে, বুঝছেন?
ওকে মাশাআল্লাহ দিয়ে দিয়েছেন।
আমরা দিতেছি মাত্র 470 টাকা ভাই। হ্যাঁ এই যে একটা দেখেন 470 টাকা, মাত্র 470 টাকা।
আর তারপরে ও আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন, best collection.
এগুলা ভাই রাফ ইউজ করার জন্য একদম best collection, বেস্ট কালেকশন, মাত্র 470।
হ্যাঁ ভাই আর ওকে আচ্ছা তারপরে
এটা সামনে পিছে একই প্রিন্ট হবে। আর আরেকটা কথা বলুন, যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করবেন, আমার কথা হলো নিয়েন না, আপনারা দেখেন ভিডিওটা না টেনে পুরাটা ভিডিও দেখবেন, ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন।
আচ্ছা দাম জানিয়ে যাবেন আপনি কোনটা কি দামটা, এই দেখছেন?
হ্যাঁ একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, শেষে আরো সুন্দর সুন্দর থ্রি পিস আছে।
আচ্ছা আচ্ছা দেখেন এই দেখেন ও
এই যে দেখেন 470 টাকা, মাত্র 470 টাকা জয়পুরি। আমার দোকানে কলম ভাই কম দামের থেকে একদম দামি পর্যন্ত সব ধরনের ড্রেস আছে আর কি, ব্যবসা করার মতো যত ধরনের থ্রি পিস লাগে সব ধরনের থ্রি পিস পাবেন।
আচ্ছা
এই যে একটু দেখেন ভাই, পেডি পেডি আছে ভাই, গুডানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা
এই যে দেখেন, এটা হলো আপনার 470 টাকা ভাই, একদম new collection, Jaipuri new collection.
কি পরিমাণে কালেকশন দেখছেন? আচ্ছা ও ভাই মাশাআল্লাহ ওয়াও চমৎকার দেখছেন কাপড় তো সেই ভাই না ভাই?
এই যে আরেকটা দেখেন, এগুলা প্রত্যেকটারই ভাই 4টা করে কালার আছে, মাত্র 470। সেরকম কাপড় ভাই, ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 470।
হুম হুম আচ্ছা
ওন্না 5 হাত, সেলোয়ার 2.5 গজ। এই যে 470 টাকা।
ওয়াও
এগুলার ভিতরে ভাই ডিজাইন আছে না হলো 30টার উপরে, 4টা করে কালার থাকলে হিসাব করেন কতরি কালার।
30 টাকা করে ভাই।
যারা দোকানে আসবেন দেখে নেবেন।
হুম আচ্ছা তারপরে
আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। 510 টাকা অ্যাডভান্স করলে মাল পেয়ে যাবেন।
আচ্ছা ওকে
এই যে আরেকটা দেখেন, এটা হলো জয়পুরি মামা কটন ভাই, এটা গরমের জন্য একদম বেস্ট কালেকশন ভাই।
আচ্ছা জয়পুরি
সামনে গরম আছে, এই থ্রি পিসগুলো প্রচুর চলে।
আচ্ছা
এটা ওড়না 5 হাত, সেলোয়ার 2.5 গজ।
হুম
দেখেন ওড়নাটা দেখেন, 2.5 হাত চড়া, 5 হাত নামাজ ওড়না, মাত্র 530 টাকা।
আচ্ছা তারপরে
এগুলা প্রত্যেকটারই 4টা করে কালার আছে।
ওকে
এই যে আরেকটা দেখেন, এটা আপনার 530 টাকা জয়পুরি মামা কটন।
সেই হুম
এগুলোর অনেক কালার আছে, ডিজাইন আছে ভাই, যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ 530 টাকা।
এই যে আরেকটা দেখেন, মাত্র 530 টাকা জয়পুরি মামা কটন।
হ্যাঁ ভাই
হ্যাঁ এগুলা ডিজাইন আছে নাহলে 50টার উপরে ভাই।
আচ্ছা এই যে দেখেন
এই যে আরেকটা ডিজাইন আছে, মাত্র 530, জয়পুরি মামা কটন।
530 টাকা। ওকে ও ভাই সেই হাই কোয়ালিটি তাই নাকি ভাই?
ডিজাইনগুলা দেখেন, পিনগুলা, আর কাপড় খুবই ভালো ভাই, এগুলো গরমে একদম বেস্ট কালেকশন। প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না ভাই। হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা জামদানি ডিজাইন, জয়পুরি মামা কটন, মাত্র 530।
আচ্ছা জামদানি ডিজাইন 530 টাকা।
হ্যাঁ এগুলা ভাই আমি আর কি স্যাম্পল দেখাই দিতেছি এগুলা অল্প অল্প করে, এগুলার কলম অনেক ডিজাইন আছে, যারা দোকানে আসবেন বা ব্যবসা করবেন আইসা দেখে নেবেন।
আচ্ছা জি জি আচ্ছা তারপরে
এই যে দেখেন, মাত্র 530।
ও 530 টাকা।
হ্যাঁ 530 টাকা ভাই।
আমাদের তো দেখলেনই ভাই দোকানে সব পেডি পেডি মাল আছে, আর যারা গুডাউনে যাবো গুডাউনে তো হিউজ পরিমাণ ভাই কালেকশন।
আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে দেখাম এটা, এটা হলো প্যাটেল বুটিক্স জয়পুরি ভাই। এটা দেখেন লং 47 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না 5 হাত, সালোয়ার 2.5 গজ ভাই।
কাপড় কি রে ভাই, মাশাআল্লাহ।
এগুলা এত চলে ভাই কি বলবে, আর এত সুন্দর কাপড়, রং কস 100% গ্যারান্টি, মাত্র 580 টাকা।
আচ্ছা
এগুলা প্রত্যেকটারই 4টা 5টা করে কালার আছে।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 580 টাকা ভাই, জয়পুরি বুটিক্স, প্যাটেল বুটিক্স।
ওয়াও, চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
এই যে দেখেন এই ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনই ভাই সেরকম ডিজাইন, মাত্র 580 টাকা প্যাটেল বুটিক্স ভাই।
ওরে ভাই, আচ্ছা
ব্যবসা করার লিগে যত ধরনের আইডিয়া লাগে আমি বলবো আসেন সামিয়া ফ্যাশন আইসে একবার দেখে যান, নিয়েন না, দেখে আইডিয়া নিয়ে যান।
আচ্ছা, সব দিবেন? হ্যাঁ।
হ্যাঁ মাত্র 580।
আচ্ছা, তারপরে
এই যে আরেকটা দেখেন মাত্র 580 টাকা ভাই। এগুলা প্রত্যেকটারই 4টা 5টা করে কালার আছে।
580 টাকা,
ডিজাইন গুলা কম ভাই, গরমের জন্য বেস্ট প্যাটেল বুটিক্স এগুলা ভাই, খুবই রানিং একটা ড্রেস।
মাশাআল্লাহ। আচ্ছা ওকে, তারপরে
এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো ভাই, মাত্র 580 টাকা প্যাটেল বুটিক্স।
ও দেখার মধ্যে না ভাই?
আর যারা স্ক্রিনশট দিবেন দয়া করে একটু দামটা খেয়াল রেখে স্ক্রিনশট দিবেন।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন মাত্র 580 টাকা প্যাটেল বুটিক্স, 5টা কালার আছে, 5টা কালার।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন মাত্র 580 প্যাটেল বুটিক্স, এটারও 5টা কালার আছে ভাই।
ওয়াও, 580 টাকা। হ্যাঁ, হুম
খুবই এগুলা আরো ডিজাইন আছে, নাহলে 50টা ডিজাইন আছে, যারা দোকানে আসবেন আইসা দেখে নেবেন।
হুম, কাপড় তো সেই সফট। হ্যাঁ, আচ্ছা,
অনেক সফট কাপড়, একদম বেস্ট কালেকশন। এখন দেখাবো ডিজিটাল মালহার ভাই।
ওয়াও, ডিজিটাল মালার ভিতরে ভাই,
হ্যাঁ মাত্র 620 টাকা ভাই। এগুলোরও 4টা করে কালার আছে, ওন্না 5 হাত, সেলোয়ার 2.5 গজ, নামাজি ওন্না, আর বডি একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ। হুম, ওকে, ও সেই
এই যে দেখেন এটারও 4টা কালার আছে, মাত্র 620 টাকা। হ্যাঁ মালহার ডিজিটাল পিন, এগুলোর অনেক ডিজাইন আছে।
620 টাকা। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। হুম, তারপরে ও সেই,
এই যে আরেকটা দেখেন, এক ফুলের ভিতরে মাত্র 620 টাকা।
আচ্ছা, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ অনেক কোয়ালিটি আছে ভাই, যারা দোকানে আসবেন আইসা দেখে নেবেন।
হুম,
এই যে আরেকটা দেখেন, এটাও মালহার ডিজিটাল, মাত্র 620 টাকা ভাই।
মাশাআল্লাহ, অস্থির সব ড্রেস দেখছেন, হাই কোয়ালিটি সব।
হ্যাঁ এই যে আরেকটা দেখেন, এটাও আপনার ডিজিটাল মালহার মাত্র 620 টাকা।
এই যে দেখেন 620 টাকা। হ্যাঁ,
হ্যাঁ প্রত্যেকটা ড্রেসই দেখার মতো ভাই, ওন্নাগুলা 5 হাত নামাজি ওন্না ডিজিটাল পিন।
হুম,
এই যে আরেকটা দেখেন, এটাও আপনার মালহার ডিজিটাল পিন মাত্র 620 টাকা, 620 টাকা।
ও সেই 620 টাকা। হ্যাঁ, দিয়ে দিচ্ছেন। হুম,
এই যে আরেকটা দেখেন, এটাও মালহার 620 টাকা, অনেক সুন্দর।
গর্জিয়াস রে ভাই, দেখছেন কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ।
এটারও আপনার 4টা কালার আছে। এটির ভাই আরো ডিজাইন আছে। এই যে দেখেন র্যাকের ভিতর সব এই মাল, একটা র্যাকের ভিতর শুধু এই আইটেমই, নাহলে 50টার উপরে ডিজাইন আছে।
হুম, এই আইটেমে নেই।
হ্যাঁ এই আইটেমই। মানে ভিডিওতে ভাই কয়টা দেখামু কোন, এখন দেখাম ভাই অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা।
আচ্ছা, হুম, রাইট, ওকে তা। হুম
এই যে দেখেন এটির ভাই ডিজাইন আছে না হলো 50টা।
হুম
এটা দেখেন এই যে একদম সেলার পিন করা, যদি কেউ বলতে পারে যে এটা ডুপ্লিকেট তার 50,000 টাকা পুরস্কার দিন।
হুম, আচ্ছা, ওকে, দেখেন।
এই যে অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা মাত্র 650।
আচ্ছা, তারপরে
এগুলা ওড়নাগুলা 5 হাত নামাজ ওড়না, সেলোয়ার একদম ফ্রি সাইজ।
হাই কোয়ালিটির ভাই দেখছেন।
হ্যাঁ এই যে দেখেন মাত্র এরকম 3D pin করা ভাই, মাত্র 650।
আচ্ছা, হুম, 650,
আর ওড়নাগুলা কলম 5 হাত জর্জেটের ওড়না।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এটাও ইন্ডিয়ান ঋষিকা মাত্র 650 ভাই। এগুলা প্রত্যেকটারই ভাই কালার আছে, 4টা 5টা করে কালার আছে, প্রত্যেকটারই কালার আছে।
প্রত্যেকটা কালার আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে, তারপরে
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর, এটারও আপনার কালার আছে, মাত্র 650, ইন্ডিয়ান ঋষিকা।
650 টাকা।
হ্যাঁ, ইন্ডিয়ান ঋষিকা।
আচ্ছা
আমি আপাতত অল্প কিছু দেখাই দিতেছি, যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন, অনেক ডিজাইন আছে। এগুলা জাস্ট আমি স্যাম্পল দেখাই দিতেছি। এই যে মাত্র 650।
আচ্ছা, 650 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আরেকটা কালার, মাত্র 650।
ওয়াও, 650 টাকা।
হ্যাঁ, কাপড়ের সাইজটা দেখেন ভাই, এটা একবার অরিজিনাল ইন্ডিয়ান দেখেন, একবার হাতের মুঠো এসে পড়বে, যেটা অরিজিনাল একদম হাতের মুঠো এসে পড়বে।
আচ্ছা,
এখন দেখাম ভাই ডিজিটাল বিন সাইজ।
ওরে ভাই, এই যে দেখেন ড্রেস দেখেন,
হ্যাঁ, মাত্র এগুলো করলাম এই ডিজিটাল পিন, এমনকি এমব্রয়ডারিটা দেখেন একদম নিচ পর্যন্ত এমব্রয়ডারি ভাই, মাত্র 680 টাকা ভাই।
600 টাকা।
হ্যাঁ, 680 টাকা।
আচ্ছা,
এগুলারও কালার আছে, চারটা করে কালার আছে ভাই।
ওরে ভাই,
এই যে দেখেন, এই যে বিন সাইজের ভাই 50টার উপরে ডিজাইন আছে। এই যে দেখেন এগুলা, এই যে একটু দেখায় দেন কত ডিজাইন আছে ভাই, আর কয়টা ভিডিওতে দেখাম, যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। এই যে ভাই এই ডিজাইনটা দেখেন, মাত্র 680 টাকা ভাই, সেরকম একটা ডিজাইন, কালার আছে।
আচ্ছা,
এই ডিজাইনটা ভাই দেখেন একবার, সেরকম একটা ডিজাইন ভাই।
জোস, কি কাজ করা দেখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, কাজটা দেখছেন একদম নিখুঁত কাজ করা ভাই, মাত্র 680 বিন সাইজ।
আচ্ছা, তারপরে
এই যে আরেকটা কালার ডিজাইন, এটারও কালার আছে, মাত্র 680 টাকা।
680 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার আছে।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে আরেকটা বিন সাইজ ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর, একবার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, মাত্র 680 টাকা।
ও আচ্ছা
ব্যবসা করার মতো যত থ্রি পিস লাগে সব ধরনের থ্রি পিস আছে ভাই।
আচ্ছা, তারপরে
আর যারা একটু দেখবেন মার্কেটে অনেকে কম দামি পাওয়া যায়, ডিজাইন এক হলে ভাই এক হয়ে গেল না, আপনারা কাপড় দেখে নেবেন, পিন এক হলে সব এক হয়ে যায় না ভাই।
জি জি, তা তো অবশ্যই ভাই।
মাত্র 680 টাকা বিন সাইড ডিজিটাল পিন। অন্যগুলা 5 হাত নামার জন্য। এখন দেখাবো ভাই ইন্ডিয়ান গাদোয়াল।
হুম, ওয়াও,
এই যে দেখেন পিয়ানি গাদোয়াল, এটা হলো পাইর করা কলম, জরি পাইর, এটা অরিজিনাল ইন্ডিয়ান, মাত্র 700 টাকা। এটা স্যালোয়ারটা এই যে প্রিন্টের হবে, কালার আছে তিনটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন সেরকম একটা ডিজাইন, এগুলো কলম ইন্ডিয়ান, একদম সফট পায়ের গিলা।
ও সেই,
আর ওড়নাটা দেখছেন বিশাল বড় একটা ওড়না, মাত্র 700 টাকা।
হুম হুম, আচ্ছা, তারপরে
এই যে আরেকটা, এটাও আপনার, এটা হলো আপনার এই বলে জয়পুরি, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, মাত্র 700 টাকা ইন্ডিয়ান।
তারপরে মাত্র 700 টাকা।
হ্যাঁ, এটা একদম প্রিন্টের সালোয়ার, একদম অরিজিনাল ইন্ডিয়ান।
হুম, আচ্ছা,
এই যে আরেকটা, এটাও আপনি চাইলে দেখেন, এটা হলো আপনার প্যান্টের কাপড়, এটা হলো সালোয়ার, এই যে বডির কাপড়, আপনি চাইলে এটাও আপনি কামিজ বানাইতে পারবেন।
হুম, আচ্ছা, হুম হুম, 700 টাকা।
এগুলা কাপড় কলম অনেক ভালো, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, মাত্র 700, ইন্ডিয়ান প্যাটেল। এগুলা প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা,
এই যে একটা ইন্ডিয়ান প্যাটেল, মাত্র 700 টাকা।
700 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ, 700 টাকা। এই যে আরেকটা দেখেন, মাত্র 700 টাকা।
ও কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, সেরকম এগুলা কাপড় ভাই রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন ভাই, একদম লাইফ গ্যারান্টি।
কিন্তু কোনো উঠবে না নাকি ভাই? Life guarantee. হ্যাঁ, ও আচ্ছা, তারপরে
হ্যাঁ, কাপড়ের পিন দেখছেন, মাত্র 700 টাকা। এই যে ভাই এখন দেখামু দিল্লি বুটিক্স,
ও ভাই, দিল্লি কা বুটিক্স। হ্যাঁ, হুম
সেরকম একটা ডিজাইন ভাই দেখেন, ডিজিটাল পিন, এমনকি এমব্রয়ডারিটা কাজটা দেখেন, এটা হলো তেঁতুল পাতার ডিজাইন ভাই, সেরকম।
হুম,
এটা কালার আছে চারটা কালার, মাত্র 850 টাকা ভাই।
আচ্ছা, তারপরে
এই ডিজাইনটা দেখেন একবার, প্রত্যেকটা ডিজাইন একদম নিউ কালেকশন, দিল্লি বুটিক্স, মাত্র 850।
ওয়াও, 850 টাকা।
প্রত্যেকটা কালার ডিজাইন কাজের ফিনিশিংগুলো একটু দেখে নেবেন। এই মার্কেটে অনেকে দিল্লি বুটিক্স করে বিক্রি করে, কিন্তু কাপড়গুলো আপনারা দেখে নেবেন।
আচ্ছা ওকে।
মাত্র 850, নামাজি ওড়না, প্রত্যেকটাই নামাজি ওড়না। এই ডিজাইনটা দেখেন ভাই, মাত্র 850, সেরকম একটা ডিজাইন। কালার আছে প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার আছে, 3টা করে কালার আছে।
কালার আছে, হ্যাঁ?
এই যে আরেকটা দেখেন দিল্লি বুটিক্স, মাত্র 850 ভাই, সেরকম একটা ডিজাইন, 4টা কালার, 4টা কালারে দেখার মতো।
মাশাআল্লাহ,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তো ভাই সুপার ডুপার হিট একটা ডিজাইন, দিল্লি বুটিক্সের।
সুপার ডুপার হিট।
হয় কাজেরটা একটু দেখেন ভাই, একদম পিটানো কাজ করা আছে, রেশমি সুতাতে কাজ করা। আর ওড়নাগুলা ভাই বিশাল বড় 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, দেখছেন, মাত্র 850 টাকা।
হুম ওকে,
এই যে আরেকটা দেখেন, এটাও দিল্লি বুটিক্সের, 4টা কালার, মাত্র 850, সেরকম একটা ডিজাইন ভাই।
850 টাকা, হ্যাঁ ভাই।
প্রত্যেকটা ডিজাইনের এমব্রয়ডারি কাজগুলো এত সুন্দর নিখুঁতভাবে করা, আর ওড়নাগুলা ভাই 5 হাত।
আচ্ছা ওকে,
এই যে আরেকটা ডিজাইন, মাত্র 850 টাকা, এটারও কালার আছে 4টা কালার ভাই, সেরকম একটা ডিজাইন।
850 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই ভাই নাহিদ ভাই আপনার ভিডিও মানে সব আনকমন ড্রেস।
আচ্ছা
যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনা ব্যবসা করতে চাচ্ছেন, আমি বলবো চলে আসেন, প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা করে নেবেন।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা করে ড্রেস নিতে পারবেন ভিউয়ার্স, ঠিক আছে?
দেখেন অভাব নাই, কত সুন্দর সুন্দর থ্রি পিস আছে, দেখেন একটু হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
কত সুন্দর সুন্দর থ্রি পিস আপনার সবাই চলে আসেন সবাই, ঠিক আছে? এই যে দেখেন একদম স্পেশাল স্পেশাল সব ড্রেস, মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো একদম নিউ কালেকশন, এটা উন্নত কাজ হবে।
এই দেখেন, আচ্ছা
এই যে দেখেন উন্নত সিকোয়েন্স কাজ করা আছে, মাত্র 900 টাকা।
900 টাকা, হ্যাঁ।
দেখছেন একদম সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি করা, মাত্র 900, দিল্লি বুটিক্স।
আচ্ছা ওকে, হুম
এই যে এটারও 4টা কালার আছে। এই যে আরেকটা দেখেন, এটারও আপনার 4টা কালার, মাত্র 900 টাকা, ওড়নাতে সিকোয়েন্স করা আছে। এই যে দেখেন ওড়নাগুলা দেখছেন ভাই, কেউ এইভাবে ওড়না দেখায় কিনা আমার মনে হয় না, সেরকম একটা ওড়না, প্রত্যেকটা ওড়নাতে সিকোয়েন্সে কাজ করা আছে, মাত্র 800 900 টাকা এটা দিল্লি বুটিক্স ওড়না কাজ করা।
হুম স্পেশাল অন্য সব। আচ্ছা তারপরে, আচ্ছা
এখন দেখাবো ভাই গুলজি ব্র্যান্ডের কিছু থ্রি পিস, সেরকম একটা ডিজাইন, এটা কোনো অনলাইন ভাইরাল কালেকশন ভাই, এটার একটাই কালার, সেরকম একটা ডিজাইন, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম আচ্ছা
ওড়নাটা দেখেন একটু, দেখছেন ভাই আপুদের ক্রাশ এটা, মাত্র 950 ভাই।
হুম আচ্ছা ওকে,
এই যে আরেকটা, এটা আপনি গুলজি ব্র্যান্ডের, মাত্র 950। আমাদের প্রত্যেকটা ড্রেসে লেখা আছে গুলজি মালহার, মাত্র 950।
হুম তারপরে,
এই যে আরেকটা ডিজাইন, এটাও 950 টাকা।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনই একদম দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা দেখেন, এটাও গুলজি ব্র্যান্ডের, মাত্র 950।
মাশাআল্লাহ, 950 টাকা, হ্যাঁ।
এগুলা কলম অনেক ডিজাইন আছে ভাই, যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন।
আচ্ছা হুম
এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনার 950 টাকা।
ও সে দেখছেন কোয়ালিটি দেখেন বিয়ার শুধু।
প্রত্যেকটা ডিজাইনে ওড়নাগুলা 5 হাত নামার জন্য প্রিমিয়াম কটন ভাই এগুলা।
হুম আচ্ছা, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, খুবই সুন্দর, মানে কোয়ালিটি ফুল একদম ড্রেস।
এই যে আরেকটা খুবই সুন্দর, মাত্র 950।
এগুলো রং কস ভাই 100% গ্যারান্টি। এই যে একটা দেখেন, মাত্র 950।
আচ্ছা, 950 টাকা।
হ্যাঁ 950 টাকা, গুলজি ব্র্যান্ডের মালহার মাত্র 900।
হ্যাঁ, আচ্ছা, কাপড় কি রে ভাই, এগুলো হাই কোয়ালিটি কাপড় সব।
কাপড় অনেক হাই কোয়ালিটি ভাই, যারা দোকান আসবেন দেখে নেবেন, আর যারা অনলাইনে নেবেন নিশ্চিন্তে নেবেন।
হুম, ওকে।
আর এই যে আরেকটা, এটা হলো ইন্ডিয়ান তসর ভাই, 4 পিস এগুলা দেখেন, ডিজিটাল পিন এমনকি সিকোয়েন্স করা আছে, আর ওন্না তো কলম সিকোয়েন্স করা ভাই।
ইন্ডিয়ান তসর 4 পিস।
এই যে দেখেন পুরাটা ওন্না দেখেন একদম চিকচিক করতেছে, বিশাল বড় ওন্না দেখছেন।
হুম
আমাদের প্রত্যেকটা ওন্না 5 হাত নামাজ ওন্না, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
হুম, আচ্ছা, ও সবাই স্ক্রিনশট দেবেন। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ সবাই স্ক্রিনশট দিবেন। এই যে আরেকটা দেখেন, মাত্র 1000 টাকা। এটা হলো আপনার ইন্ডিয়ান তসর 4 পিস। এই যে আরেকটা দেখেন, আমাদের কলম ভাই প্রতি সপ্তাহে আপডেট আপডেট কালেকশন নামে।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, মাত্র 1000 টাকা, ইন্ডিয়ান তসর 4 পিস।
আচ্ছা, ওকে।
এই যে আরেকটা কালারটা একটু দেখেন একবার, সেরকম একটা কালার, মাত্র 1000 টাকা।
ও দেখার মতো কাপড় দেখছেন।
ওন্না গিলা কলম সেরকম ওন্না।
আচ্ছা,
এই যে আরেকটা, এটাও ইন্ডিয়ান তসর 4 পিস, মাত্র 1000 টাকা।
ওয়াও।
ভাই এই ভিডিওতে এটি দেখাইতাছি, দেখা যায় সেই কালার নাও পাইতে পারেন, আরো নতুন নতুন আসে, আইসা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ইন্ডিয়ান তসর 4 পিস, মাত্র 1000 টাকা।
হুম,
ভাই এখন দেখামু হেনা ডিজিটাল ভাই, এগুলা পাকিস্তানি মাস্টার কপি, কিন্তু আমরা যদি এটা পাকিস্তানি বলি পাকিস্তানি।
আচ্ছা, হুম,
এই দেখেন এটা ডিজিটাল পিন, আরি সিকোয়েন্স, অন্য আরি হইব, ওন্না চিকেন আরি কাজ করা দেখেন, সেরকম একটা ওন্না, মাত্র 1050 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এগুলা কালার আছে ভাই, এই যে দেখেন এই মালগুলো এরকম পেডি পেডি আছে আমাদের, আর কেউ যদি চান এক পেডি দুই পেডি করে নেবেন নিতে পারবেন, মাত্র 1050 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটা দেখেন একবার ভাই, অনলাইন ভাইরাল কালেকশন, সেরকম একটা ডিজাইন।
ওয়াও,
এগুলা করলাম হেনা ডিজিটাল, আরি সিকোয়েন্স ও নারী করা, মাত্র 1050, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
মাশাআল্লাহ। হুম,
এই কালারটা দেখেন, এগুলো করলাম একদম নিউ কালেকশন, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো, একদম হেনা ডিজিটাল সিকোয়েন্স আরি করা, ওন্না চিকেন আরি কাজ করা, মাত্র 1050।
এই যে দেখেন, মাশাআল্লাহ। হুম হুম
এই যে আরেকটা দেখেন, এটাও আপনার 1050 টাকা, হেনা ডিজিটাল, সেরকম একটা ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো।
হুম
আমি তো ব্যাক সাইডগুলো দেখাইতে পারি না ভাই, ব্যাক সাইডগুলো করলাম আরো বেশি সুন্দর ভাই।
হুম, আচ্ছা, তারপরে
এই যে ডিজাইনটা দেখেন একবার, সেরকম একটা ডিজাইন, মাত্র 1050 টাকা ভাই।
ওরে ভাই, আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন ভাই, দেখার মতো একটা ডিজাইন, মাত্র 1050।
অস্থির। ওরে ভাই কি কাজ করে দেখেন, মাশাআল্লাহ।
কালারটা দেখেন ভাই, এই যে দেখেন আমি কয়টা ড্রেস ডিসপ্লে দিছি, এই যে দেখেন ভাই, সেরকম দেখা যায়, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো, মাত্র 1050 টাকা ভাই।
হুম, আচ্ছা, তারপরে
এই যে আরেকটা দেখেন, এটাও হেনা ডিজিটাল, অন্য আরই সিকোয়েন্স করা আছে, মাত্র 1050 টাকা। এই কালারটা দেখেন একবার ভাই, সেরকম একটা কালার, মাত্র 1050। ভাই এখন দেখামু বিবেক ব্র্যান্ডের।
বিবেক, ও বিবেক দেখেন।
হ্যাঁ এই যে দেখেন একটু, এখানে লেখা আছে বিবেক ব্র্যান্ডের, এটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা উন্নত কাজ হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন, এটা হলো মাত্র 1050 টাকা ভাই। এগুলোর অনেক ডিজাইন আছে, যারা দোকান আসবেন দেখে নেবেন, মাত্র 1050।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এটা আপনার 1050 টাকা, ওন্নাগিলাতেও কাজ হবে, সেরকম একটা ডিজাইন, মাত্র 1050।
ওকে। আচ্ছা।
এই যে আরেকটা দেখেন, মাত্র 1050 টাকা ভাই, বিবেক প্রিমিয়াম ডিজিটাল আরি, ওন্না তো আরি করা হবে, মাত্র 1050।
হুম
এই কালারটা দেখেন একবার ভাই, সেরকম একটা কালার, মাস্টার কালারের ভিতরে খুবই সুন্দর, বডিতে আরি করা হবে, ওন্না তো আরি হবে, মাত্র 1050।
হুম। আচ্ছা।
এই যে আরেকটা, এটাও আপনার 1050 টাকা, মাত্র 1050 ভাই।
ও আচ্ছা।
ড্রেসগুলো খুবই সুন্দর, এগুলো পয়রো আরাম, কাপড় রং কস 100% গ্যারান্টি।
হুম হুম।
এই যে আরেকটা দেখেন একবার, সেরকম একটা ডিজাইন, কালারটাও সুন্দর, মাত্র 1050, বিবেক প্রিমিয়াম।
ওয়াও, ওরে ভাই সেই কাজ করা।
সেরকম আরি কাজগুলা দেখছেন ভাই, খুবই নিখুঁতভাবে কাজ করা ভাই।
হুম, মাশাআল্লাহ।
এখন দেখামু তাওকাল ব্র্যান্ডের ডিজিটাল পিন সিকুয়েন্স আরি করা, সিকুয়েন্স করা হয়, সিকুয়েন্স এমব্রয়ডারি করা আছে, মাত্র 1100 টাকা।
ওরে ভাই টাকা, হ্যাঁ ভাই। হুম হুম। 1100 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এগুলা কালার আছে, চারটা করে কালার আছে।
4 টাকা আছে, হ্যাঁ।
হ্যাঁ, চারটা করে কালার আছে, যারা দোকান আসবেন দেখে নেবেন, এটা সুতি ওড়না ভাই।
হুম হুম।
এই যে আরেকটা দেখেন, মাত্র 1100 টাকা, সেরকম একটা ডিজাইন, কালার আছে চারটা কালার ভাই।
ও আচ্ছা জি ভাই। তারপরে
এই যে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার ভাই, সেরকম একটা ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো।
অস্থির অস্থির ড্রেস দেখছেন ভাই, দেখেন কিভাবে কাজ করা, মাশাআল্লাহ। কোয়ালিটি কাপড়ের হাই কোয়ালিটি কাপড়।
ওড়নাগুলা দেখছেন ভাই, পাঁচ হাত নামাজি ওড়না।
হুম। তারপরে জর্জেট।
এখন দেখাবো ভাই জর্জেট ওড়নার ভিতর ডিজিটাল পিন জর্জেট ওড়না, সেরকম একটা ডিজাইন। ওড়নাগুলা দেখেন একবার, এগুলা অনেক আপারা জর্জেট ওড়না নিতে চান, আইসা পড়বেন, জর্জেট ওড়না অনেক ডিজাইন আছে ভাই। এই যে দেখেন ডিসপ্লে করা আছে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন, এত ডিজাইন তো আর দেখানো সম্ভব না, যারা দোকান আসবেন দেখে নেবেন।
না না। হুম হুম
মাত্র 1150 টাকায় দেখেন ডিজিটাল পিন সিকুয়েন্স এমব্রয়ডারি করা আছে জর্জেট ওড়না।
হুম। তারপরে
এই যে আরেকটা ডিজাইন, মাত্র 1150 টাকা।
ও 1150 টাকা, হ্যাঁ?
হ্যাঁ, এগুলার অনেক ডিজাইন আছে ভাই, অনেক জর্জেট ওড়নার।
আচ্ছা
এই যে আরেকটা দেখেন, অনলাইন ভাইরাল কালেকশন, এক ফুল ভাই, এগুলা জর্জেট ওড়না, প্রত্যেকটাই জর্জেট ওড়না, দেখার মতো একটা ড্রেস, মাত্র 1150।
আচ্ছা। কত করে? আচ্ছা, তারপরে
এই যে আরেকটা দেখেন, দেখার মতো একটা ড্রেস, মাত্র 1150।
হুম, দেখার মতো তাই না ভাই? 1150 টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, 1150 টাকা ভাই, জর্জেট ওড়না ভাই।
ওকে, তারপরে ওরে ভাই
এই যে আরেকটা দেখেন, এটাও আপনার জর্জেট ওড়না, মাত্র 1150 টাকা।
1150 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলোরও কালার আছে, প্রত্যেকটা ড্রেসের তিনটা চারটা করে কালার আছে ভাই।
হুম। আচ্ছা, তারপরে
এই যে আরেকটা, এটাও জর্জেট ওড়না ভাই, দেখেন একবার ড্রেসটা, সেরকম একটা ড্রেস, মাত্র 1150।
ওয়াও, চমৎকার ড্রেস দেখছেন, কোয়ালিটি কি হাই কোয়ালিটি।
কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, আর এমব্রয়ডারিটা দেখেন একদম 3D print করা ভাই, সেরকম একটা ডিজাইন, জর্জেট ওড়না ভাই, মাত্র 1150।
হুম। আচ্ছা ওকে, তারপরে হুম।
এই যে আরেকটা দেখেন, এটাও আপনার জর্জেট ওড়না, 1150 টাকা।
ওয়াও, 1150 টাকা, মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো তো।
হ্যাঁ, 1150 টাকা, এরকম 3D print সিকুয়েন্স করা আছে, অনেক কোয়ালিটি ভালো ভাই। এগুলা তো অনলাইন ভাইরাল কালেকশন, এখন তো ফেসবুক কাঁপাইতেছে এই ড্রেসগুলোই।
হ্যাঁ। হুম।
এই যে দেখেন, দেখছেন জর্জেট ওড়না,
ও সেই। হুম।
এই যে এই ডিজাইনটা দেখেন, সেরকম একটা ডিজাইন ভাই, এটা তো ভাই অনলাইন কাঁপানো একটা ডিজাইন।
এই রে ভাই দেখেন, এটা রানিং প্রোডাক্ট। হুম, খুব চলছে ভাই মাঝে, এটা কাঁপাই গেছে, খুব কাঁপাই গেছে ভাই ড্রেসটা।
হ্যাঁ, মাত্র 1150 টাকা ভাই, জর্জেট ওড়না ভাই।
আচ্ছা। হুম।
এখন দেখামো ভাই অল ওভার আরি কাজ করা, ডিজিটাল পিন।
অল ওভার, হ্যাঁ ভাই।
এ দেখেন আরি কাজ, এটা হলো সামনে পিছনে হাতাতে ওড়নাতে, ওড়নাগুলা দেখেন সেরকম একটা ওড়না, ওড়না তো আরি কাজ হবে, মাত্র 1150 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, তারপরে
এগুলা কালার আছে ভাই, যারা আসবেন দোকানে।
ও এই যে দেখেন
এই যে একটা দেখেন, মাত্র 1150 টাকা, অল ওভার আরি, ওন্না তো আরি, হাতাতে পিছনে সামনে একদম অল ওভার আরি।
অল ওভার গেছে। হ্যাঁ হুম
এই যে আরেকটা দেখেন, মাত্র 1150 টাকা ভাই, অল ওভার আরি, ওন্না তো আরি।
ও আচ্ছা।
এই যে এগুলা ডিসপ্লেও দেওয়া আছে দেখেন, সেরকম লাগে ভাই।
হুম
এখন দেখাম ভাই অরিজিনাল ইন্ডিয়ান বিবেক।
আচ্ছা, তারপরে হুম
অনেকে বিবেক বললে বিক্রি করে, এই যে দেখেন বিবেক ফ্যাশন লেখা আছে, মাত্র 1250 টাকা। এগুলা আটটা কালার, আটটা কালার, আটটা ডিজাইন, সেরকম একটা ডিজাইন।
আচ্ছা,
এগুলা কলম অন্য তো ভাই কাজ হবে। এই যে আরেকটা, মাত্র 1250 টাকা ভাই।
ওরে ভাই দেখেন
প্রত্যেকটা ড্রেসে বিবেক ফ্যাশন লেখা আছে, অন্য কলম আরি করা।
1250 টাকা। আচ্ছা,
আমার কাছে বিবেকের অনেক কোয়ালিটি আছে। আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই ভাই দেখার মতো কালার, মাত্র 1250 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, মিষ্টি কালারের ভিতরে একদম চমৎকার, আপুদের দেখলে পছন্দ হবে ভাই।
অনেক একদম লেটেস্ট কালেকশন ভাই বিবেকের।
হুম হুম তারপরে
এই যে এটা অন্য আরি করা হবে, ডিজিটাল পিন। এই যে আরেকটা ডিজাইন, মাত্র 1250 টাকা।
আচ্ছা ওকে, তারপরে
এগুলা কলম অনেক ডিজাইন আছে, যারা আসবেন দোকানে এসে দেখে নেবেন। আটটা কালার, কালারটা একটু দেখেন ভাই, সেরকম একটা কালার দেখার মতো, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, মাত্র 1250।
এই যে দেখেন, ওয়াও।
আর এগুলা যে কোনো মানুষের হবে, যত মোটা যত লম্বা মানুষই হোক।
হুম
এই যে আরেকটা ডিজাইন, মাত্র 1250 টাকা।
এই দেখেন।
প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো ডিজাইন, অন্য তো কাজ হবে, দেখাই দিন।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, মাত্র 1250। প্রত্যেকটা কালারই দেখার মতো, ওড়না গিলা ভাই খুবই সুন্দর ওড়না।
মাশাআল্লাহ। হুম তারপরে ওরে ভাই।
এই যে আরেকটা ডিজাইন, মাত্র 1250 টাকা। দেখেন ডিজাইন গিলা দেখেন, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ কালেকশন।
হুম আচ্ছা।
এখন দেখাবো ভাই বিবেকের আরেকটা ডিজাইন, এটা আপনার ওড়না তো সিকোয়েন্স করা আছে, বুঝছেন?
হুম হুম
এই যে দেখেন, ওটা দেখাইছি আরই, এটা তো ওড়নাতে। একটু ভাই সামনে যদি আনতেন ক্যামেরাটা, এ দেখেন পুরাটা ওড়নার ভিতর সিকোয়েন্স করে, এবং চাইলে আপনারা কাট আউট করেও নিতে পারবেন। এই যে ডিসপ্লে দেওয়া আছে দেখেন, ড্রেসগুলা দেখেন, মাত্র 1350 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান বিবেক ফ্যাশন, মাত্র 1350।
আচ্ছা। হুম হুম
এই প্রত্যেকটা ড্রেস আমাদের বিবেক লেখা আছে।
আচ্ছা
এই যে আরেকটা কালার, এই কালারটা দেখেন, মাত্র 1350।
মাশাআল্লাহ,
প্রত্যেকটা কালার ডিজাইন দেখার মতো ভাই।
দেখার মতো। হ্যাঁ ভাই।
এই যে আরেকটা কালার দেখেন, ওড়নাতে কলম সিকোয়েন্স করা, ইন্ডিয়ান বিবেক ওড়না সিকোয়েন্স, বডি সিকোয়েন্স, মাত্র 1350।
হুম ওকে।
এই যে আরেকটা ডিজাইন, কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন দেখার মতো, মাত্র 1350 টাকা ভাই।
আচ্ছা
ওড়নাগুলা ভাই বিশাল বড় 5 হাত নামার জন্য সিকোয়েন্স করা আছে।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা আপনার 1350 টাকা, অরিজিনাল বিবেক ব্র্যান্ডের।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, খুবই সফট কাপড় দেখছেন।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো ভাই। আর ওড়নাগুলা একদম 5 হাত নামার জন্য সিকোয়েন্স করা আছে।
হুম ওকে,
এই যে আরেকটা দেখেন, এটা আপনার 1350 টাকা ভাই, দেখার মতো একটা ড্রেস।
1350 টাকা।
হ্যাঁ, মাত্র 1350।
হুম মাশাআল্লাহ।
ওড়নাটা দেখছেন ভাই, ওড়নাগুলা ভাই দেখলে মন ভরে যাব, সেরকম ওড়না, ওড়নাতে সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ
এই যে আরেকটা কালার দেখেন ভাই, মাস্টার কালার ভিতর সেরকম একটা কালার, মাত্র 1350 টাকা।
ও অস্থির দেখছেন।
প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো ভাই।
আচ্ছা এই দেখেন, চমৎকার।
এই যে ওড়নাটা, এটা আরেকটা ডিজাইন, এটা আপনি বিবেক ফ্যাশনের মাত্র 1350।
হুম
তারপরে ভাই ভিডিওতে তো এত ড্রেস দেখানো যায় না, তারপর আমি দেখাই দিই আমাদের দোকানে।
জি জি।
দেখেন এই যে এই একটা কোয়ালিটি, এই কোয়ালিটিটা আমি দেখাইতে পারি নাই কে, এটা হলো আপনার কাতান ওড়না।
আচ্ছা। হুম। ও কাতান না, হ্যাঁ।
দেখি একটু খোলো তো এটা, এগুলার অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা।
দেখেন এই কাতান ওড়না যারা নিতে চান দোকানে আইবেন, এগুলা ভাই ভিডিওতে দেওয়া পারি না, এগুলা মনে করেন নতুন নতুন আসে, নতুন নতুন আপনার জায়গা, বুঝছেন?
ওকে। আচ্ছা আচ্ছা। ও ভাই।
এই জন্য যারা দোকানে আসবেন দেখে নেবেন। এই দেখেন কাতান ওড়নার অনেক কোয়ালিটি আছে, অনেক ভাই কালার, এগুলা স্যাম্পল গুড়ানো কলম হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা। ও আচ্ছা
এই যে দেখেন এগুলা সব কাতান ওড়না, দেখা যায় ভিডিওতে দেয় না কিনলে ভাই, ভিডিওতে দিলে এই মাল পাওয়া যায় না, দেখা যায় আইয়া অন্য ডিজাইন পাবেন, এলে ভিডিওতে দেওয়া না, যারা দোকানে আসবেন না দেখে নেবেন।
আচ্ছা। হুম।
এই যে দেখেন কাতান ওড়না, এগুলা প্রতি সপ্তাহে আপডেট আপডেট ডিজাইন আসে।
আচ্ছা আচ্ছা। তারপরে?
তারপরে এই যে দেখেন আমাদের দোকানে কলম ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, কত ধরনের কালেকশন আছে দেখেন, একটা আইটেমের নাহলে 20-30টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা
পাইকারি ব্যবসা করার মতো যত ধরনের থ্রি পিস চান সব পেয়ে যাবেন। এই দেন আঙ্গুর দিয়ে এরকম পেটি পেটি ভাই থ্রি পিস আহে, এগুলা তো ভাই স্যাম্পল, গুড়ানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। ওকে।
যারা দোকানে আসবেন বা আইসা দেখে নেবেন, একদম দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা।
তারপর ঋষিকারও ভাই অনেক কালেকশন আছে, বুঝছেন?
ওকে ওকে ভাই, তাহলে সবাই অ্যাড্রেসটা বলতেন।
যারা আসবেন দোকানে চলে আসবেন। আমাদের দোকান হলো বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, সৈয়দ আওলাদ হোসেন লেন, ইসলাম খা মসজিদের থেকে অল্প একটু আগে বাড়লে দেখবেন আমাদের সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন।
ওকে।
তারপরে যদি না চিনবেন ইসলামপুরে এসে ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।